জয় জয় শ্রীরাম, জয় হনুমান, জয় পঞ্চমুখী হনুমান। মন থেকে বলুন সিয়াবর রামচন্দ্র কি জয়, বাগেশ্বর ধাম সরকার কি জয়। প্রিয় ভক্তগণ, হনুমান ভক্ত ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আমার সাদর আমন্ত্রণ। প্রিয় ভক্তগণ, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি হনুমানজির এক এমন চমৎকার ও অলৌকিক মন্ত্র যা আপনার জীবনকে কল্যাণময় এবং পরম সৌভাগ্যে পরিণত করবে, আপনার সমস্ত দুঃখকে বিনাশ করে সুখে পরিণত করবে। এই মন্ত্র পরমবীর শ্রী হনুমানজি মহারাজের। এই মহামন্ত্রটি আপনার জীবনের সমস্ত সংকটকে বিনাশ করবে। পৌরাণিক ধর্মগ্রন্থ থেকে বলা হয়েছে, যদি কোনো ভক্ত এই মন্ত্রটি সত্য হৃদয় থেকে এবং মনে ভক্তি নিয়ে শ্রবণ করেন, তাহলে জীবনের সমস্ত প্রকারের বিঘ্ন, বাধা ও দুর্ভাগ্যের সমাপ্তি ঘটে। এর সাথে সাথে জীবনের বড় বড় ইচ্ছে ও মনস্কামনা পূরণ হয়। প্রিয় ভক্তগণ, এই কথাটি অবশ্যই মনে রাখবেন, শ্রী শ্রী হনুমানজির প্রত্যেকটি মন্ত্র এবং চৌপাই অত্যন্ত শক্তিশালী এবং প্রভাবশালী। প্রিয় ভক্তরা, আপনারা যখনই সময় পান, দিন হোক কিংবা রাত্রি, প্রভু শ্রী শ্রী হনুমানজি মহারাজের ধ্যান করে সত্য হৃদয় থেকে এই মহামন্ত্রটি একশো আটবার শ্রবণ করুন এবং জপ করুন। আমি কথা দিচ্ছি, নিশ্চয়ই আপনার জীবনে এক অলৌকিক পরিবর্তন ঘটবে এবং শ্রী শ্রী হনুমানজির কৃপায় আপনার জীবন সর্বদা মঙ্গলময় এবং কল্যাণকর হবে। আপনার জীবন থেকে সমস্ত অর্থ সংকট দূর হবে। আপনার জীবন থেকে দুর্ভাগ্যের চাকা বদলে গিয়ে সৌভাগ্যের চাকায় পরিণত হবে। প্রিয় ভক্তগণ, যদি এই মন্ত্রের সম্পূর্ণ প্রভাব ও ফলাফল পেতে চান, তাহলে এই মন্ত্রটি অবশ্যই ভক্তি ভরে একশো আট বার শ্রবণ করবেন। আপনি এর অলৌকিক এবং চমৎকার ফলাফল পাবেন। প্রিয় ভক্তগণ, একটি কথা অবশ্যই বলবো, আমাদের সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের চ্যানেল হনুমান ভক্তকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সনাতন ধর্মকে এগিয়ে নিয়ে যাবেন ও প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দেবেন। তাহলে আসুন ভক্তগণ, আর দেরি নয়, আমরা সকলে মিলে হনুমানজির এই অলৌকিক দৈব মন্ত্রটি মোট একশো আটবার ভক্তিযুক্ত মনে শ্রবণ করে নেই। তবে তার আগে অবশ্যই কমেন্ট বক্সে জয় জয় সীতারাম লিখতে একদমই ভুলবেন না। আপনার একটি কমেন্ট সনাতন ধর্মকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। জয় শ্রীরাম। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা।
ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা।
ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা।
ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা।
ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা।
ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা।
ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা।
ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রমায় প্রকট পরাক্রমায় মহাবলায় সূর্যকোটি সমাপ্রভায় রামদূতায় স্বাহা। ওং নমো হনুমতে রুদ্রাবতারায় বিশ্বরূপায় অমিত বিক্রম।